সন্দেশখালির দিকে নজর রাখবো। আজও সমস্ত নজর আবদ্ধ সেই সন্দেশখালিতেই। কলকাতা হাইকোর্টের অনুমতি পাওয়ার পর sandeshkhali যাচ্ছেন শুভেন্দু। সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারির উপর সাত দিনের জন্য স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। শর্ত সাপেক্ষে sandeshkhali যাওয়ার অনুমতি পেয়েছেন Suvendu Adhikari এবং সেই মতোই আজ সেই এলাকায় যাবেন বিরোধী দলনেতা। বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিক্রমের সঙ্গে কথা বলবো। বিক্রম, কখন রওনা দেবেন Suvendu Adhikari?
দেখো, কিছুক্ষণের মধ্যেই ইতিমধ্যেই তার যে সিকিউরিটি তা অ্যালার্ট হয়ে গিয়েছে। কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু Suvendu Adhikari তিনি গাড়িতে উঠবেন এবং এখান থেকে সরাসরি তিনি সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেবেন। তোমাকে জানিয়ে রাখবো, শুভেন্দু অধিকারীর সঙ্গে কিন্তু অন্যান্য যে বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল তারাও কিন্তু যাচ্ছেন, যার মধ্যে রয়েছেন শঙ্কর ঘোষ বিজেপি বিধায়ক, তার সঙ্গে সঙ্গে অগ্নিমিত্রা পল, সুস্মিতা সিনহা এবং তাপসী মণ্ডল। এবং তোমাকে যেটা জানাবো যে মূলত গতকালই দেখা গিয়েছিল যে হাইকোর্টের তরফ থেকে যে একশো চুয়াল্লিশ ধারা ছিল সন্দেশখালীতে তা কিন্তু স্টে করে দেওয়া হয়, ইন্টারিম স্টে করে দেওয়া হয় সাত দিনের জন্য তার উপর। এবং হাইকোর্টের তরফ থেকে স্পষ্টত বলা হয় যে Suvendu Adhikari সন্দেশখালীতে যেতে কিন্তু কোনো রকম কোনো বাধা নেই, আইনত কোনো বাধা নেই। এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য পুলিশকেও নিশ্চিত করতে বলা হয়েছে তার তার যে এই এক্ষেত্রে তার ভিজিট। একই সঙ্গে যেটা বলা হয়েছে যে মূলত কোথায় কোথায় Suvendu Adhikari যাবেন তা কিন্তু অগ্রিম তাকে রাজ্য পুলিশের কাছে জানাতে হবে। সেই অনুযায়ী গতকালই তিনি কোথায় কোথায় যাবেন sandeshkhali টু এলাকা সেই সমস্ত বিস্তারিত তার যে শিডিউল রয়েছে সেটাও তিনি জানিয়ে দিয়েছিলেন। কিছুক্ষণ আগেই Suvendu Adhikari তিনি কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এবং তিনি যেটা আশঙ্কা করছেন যে এক্ষেত্রেও এর আগে তিনি বারো তারিখ যাওয়ার চেষ্টা করেছিলেন sandeshkhali, তাকে একেবারে সায়েন্স সিটির কাছেই আটকে দেওয়া হয়েছিল। পনেরো তারিখ তাকে ধামাখালির আগে রামপুরে সেখানে তাকে আটকে দেওয়া হয়। আজকেও সেক্ষেত্রে কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও তাকে sandeshkhali যেতে দেওয়া হয় কিনা সেই নিয়ে কিন্তু তিনি সংশয় প্রকাশ করছেন। এবং সেক্ষেত্রে তার যেটা বক্তব্য যে তিনি শুনতে পেয়েছেন, তিনি শুনেছেন যে রাজ্য সকাল দশটা বেলা দশটার পর তারা কিন্তু এই সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার তাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যেতে পারে। যদি সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চ কোনো রকম ভাবে স্টে দেয় তাহলে কিন্তু তিনি সেখান থেকেই ফিরে আসবেন। কিন্তু যদি সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চ স্টে না দেওয়া সত্ত্বেও তাকে যদি আটকানো হয় তাহলে কিন্তু তিনি সেখান থেকে সরাসরি হাইকোর্টে নির্দিষ্টভাবে কৌশিক বিচারপতি কৌশিক চন্দ্র যার বেঞ্চে গতকাল অর্ডার হয়েছিল সেই বেঞ্চে গিয়ে তিনি কিন্তু হাজির হবেন এবং সেখানে গিয়ে তিনি তার যাবতীয় অভিযোগ জানাবেন যে বেআইনিভাবে তাকে আটকানো হচ্ছে। আপাততভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যেই sandeshkhali টু এর উদ্দেশ্যে রওনা দেবেন Suvendu Adhikari, তার সঙ্গে বিজেপির অন্যান্য এমএলএদের যে প্রতিনিধি দল তারাও সেখানে থাকবেন এবং বাসন্তী হাইওয়ে হয়ে সরাসরি শুভেন্দু অধিকারীর কনভয় তা কিন্তু পৌঁছে যাবে ধামাখালি। সেখান থেকেই লঞ্চে করে নদী পেরিয়ে তার sandeshkhali টুতে পৌঁছানোর কথা, যেখানে মূলত তিন তিনটে জায়গায় তার যাওয়ার কথা রয়েছে এমনটাই আমরা জানতে পারছি। মূলত যারা নিগৃহীতা, যাদের উপরে অত্যাচার হয়েছে, শেখ শাহজাহান থেকে শুরু করে শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে যারা অভিযোগ করে আসছেন, যেই মহিলারা অত্যাচারের কথা বলছেন তাদের সঙ্গে দেখা করে তাদের অভিযোগের কথা শুনতে চাইছেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলের নেতা। এর আগেও তিনি চেষ্টা করেছিলেন পৌঁছানোর, কিন্তু তিনি পৌঁছাতে পারেননি। তার আগেই তাকে আটকে দেওয়া হয়েছিল গত বারো তারিখ এবং পনেরো তারিখ। আজকের কোর্টের অর্ডার থাকা থাকাকালীন তিনি sandeshkhali টুতে পৌঁছাতে পারেন কিনা বা সেখানকার যারা নির্যাতিত বলে যারা অভিযোগ করছেন তাদের সঙ্গে তিনি কথা বলতে পারেন কিনা, সেটাই কিন্তু আপাততভাবে দেখার বিষয়।
নজর রাখো বিক্রম, আমাদের সঙ্গে থাকো।
কিছুক্ষণ আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো আপনাদের।
ডিভিশন বেঞ্চের অর্ডারের উপরে যেখানে আটকাবে আটকে থাকবো। ডিভিশন বেঞ্চে ওনারা যাবেন কিনা আমি জানি না, আমি যেটুকু শুনেছি বলছি, গেলে যেতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। ডিভিশন বেঞ্চ যদি স্টে দেয় আমি ওখান থেকেই ব্যাক করে আসব, আর ডিভিশন বেঞ্চ যদি স্টে না দেয়, এন্টারটেন না করে, লিভ না দেয়, তাহলে আমাকে যদি বেআইনিভাবে বাধা দেওয়া হয় আমি ফিরেই মহামান্য বিচারপতি যিনি রায় দিয়েছেন কৌশিক চন্দ্রের এজলাসে আসব। ভারতীয় জনতা পার্টিকে এরা ভীত, আতঙ্কিত, কারণ ভারতীয় জনতা পার্টি একটা বৃহৎ শক্তি, দেশের শুধু নয় পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল। আর ভারতীয় জনতা পার্টির বর্তমানে যে রাজ্যে আমরা লড়াই করছি, রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা এবং আমাদের অসংখ্য লক্ষ লক্ষ কার্যকর্তা, আমরা একেবারে জিরো টলারেন্স নিয়ে লড়াইটা করছি। আমরা রাস্তা অবরোধ হঠাৎ হঠাৎ করতে চাই না, আমরা বন্ধ যখন তখন বন্ধ রাখতে চাই না। মমতার কালচারের সঙ্গে আমাদের কালচার মেলে না, বিজেপিটা শেখায়নি। আমরা বিধানসভাতে ওয়েলে বসে ধর্ণা দিই, নিজের সিটে দাঁড়িয়ে বিক্ষোভ করি। আমাদের গেটে আটকেছে, ক্যামেরা আপনাদের অ্যালাউ করেনি, আমরা রাস্তায় এসে প্রতিবাদ করি। কিন্তু মমতা ব্যানার্জি যেভাবে দু হাজার ছয়ে বিধানসভার হেরিটেজ আসবাবপত্র ভেঙেছিল, আমরা সেটা করি না। তাই মমতা ব্যানার্জি ঘুমোতে পারছে না, তিনটে নামে আতঙ্কিত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নামে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির নামে, অ্যাজ এ হোল বিজেপি শব্দের নামে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।